যদি কোনো ব্যক্তি রমজান মাসে ত্রিশ রোজা রাখার পর শাওয়াল মাসে মোট ছয়টি নফল রোজা রাখে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় পুরো এক বছর রোজা রাখার সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পর শাওয়াল মাসের মধ্যে মোট ছয়টি নফল রোজা রাখলো, ওই ব্যক্তি যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আমরা যদি পবিত্র কোরআন মাজিদের দিকে দৃষ্টিপাত করি, তাহলে বিষয়টি দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। অর্থাৎ যদি কোনো ইমানদার ব্যক্তি কোনো একটি নেক কাজ সম্পন্ন করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের সওয়াবটাকে দশ গুণ বৃদ্ধি করে দেন। তাহলে যদি কোনো ব্যক্তি একটি রোজা সম্পন্ন করেন, তার আমলনামায় দশটি রোজার সওয়াব প্রদান করা হবে। যদি কোনো ব্যক্তি রমজান মাসে ত্রিশটি রোজা সম্পন্ন করেন, তার আমলনামায় তিনশত রোজার সওয়াব প্রদান করা হবে। আর শাওয়াল মাসে যদি ছয়টি নফল রোজা রাখেন, তার আমলনামায় ষাটটি রোজার সওয়াব প্রদান করা হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি রমজান মাসে ত্রিশটি রোজা রাখেন এবং শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রাখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ছত্রিশটি রোজার বিনিময়ে তার আমলনামায় তিনশত ষাট দিন রোজা রাখার সওয়াব প্রদান করে দিবেন। সুবহানাল্লাহ।